হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো মাইশা কটন, যেগুলো 2.5 হাত বড়, এগুলো খুচরা মূল্য আমরা 150 টাকা বেশি, এখন অফার মূল্য দিয়ে দিলাম মাত্র 100 টাকা করে।
যেটাই নিবে
এই ভিডিওতে যেটা নেবেন 100 টাকা করে,
এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র 100 টাকা করে। 4 নম্বর, 5 নম্বর, কালো কালো, হ্যাঁ।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আর এগুলো প্রথমে 1 নম্বর,
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। দেখেন খুবই সুন্দর,
নতুন নতুন, এই যে মাত্র 100 টাকা গজ, ধামাকা অফার।
অনলি 100।
এই ভিডিওতে যা দেখবেন সব 100, যেটা নেবেন এই ভিডিওতে মাত্র 100 টাকা গজ।
যেটাই নিবে যেটাই নেবেন অনলি 100 টাকা পার গজ।
মাইশা কটন,
মাইশা কটন আছে এখানে দেখেন, লিলিয়ানও আছে দু একটা, তাই না?
হ্যাঁ লিলিয়ান আছে, এবারে সব কিছু 100 টাকা গজ।
মানে এভারেজ সব কিছু মিলায় 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন। যার যেই প্রিন্টটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা কিন্তু 3.5 হাত বড় মাইশা কটন, এটাও থাকছে 100 টাকা গজ,
এটাও 100, মানে 100-তে কত কত কালেকশন পেয়ে যাচ্ছেন দেখেন।
3.5 হাত বড়।
অনলি 100 টাকা পার গজে আজকে এত এত কালেকশন পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই চায়না কটন 3.5 হাত বড় 100 টাকা গজ।
শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে লিলিয়ান কাপড়, এ পাশে
খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর।
খুলে দাও, খুলে দাও ক্যাটালগ।
100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন। ভিডিও থেকে যার যেটা লাগবে অর্ডার করতে পারেন, মাত্র 100।
এই যে লিলিয়ান কাপড়, চায়না লিলিয়ান কাপড় 100।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে চায়না কটন 3.5 হাত বহর, এটাও থাকছে 100 টাকা করে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এবং যা দেখবেন সেটাই পাবেন।
এই যে লিলিয়ান কাপড়
এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
মাত্র 100 টাকা গজ, ধামাকা অফার। এগুলো খুচরা মূল্য কিন্তু এখানে খুচরা 180 90 এরকম করে আমরা বিক্রি করছি, অফার মূল্য দিয়ে দিলাম মাত্র 100 টাকা গজ।
অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র 100।
সবগুলো।
যার যেটা লাগবে 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন। যেটা নেবেন এখান থেকে, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা অর্ডার করতে পারেন।
এই যে লিলিয়ান কাপড়, এটা 3.5 হাত বড় কটন কাপড়, সুতি কটন, এটা থাকছে 100 টাকা গজ।
কটন কাপড়, এটাও 100। দেখেন প্রিন্টগুলো দেখেন, বাটিক প্রিন্ট থাকছে এটা,
এই যে সুতি কাপড়, বাটিক সুতি কাপড়, এই যে সুতি কটন কাপড়, এগুলো থাকছে 100 টাকা কাপড়।
এটাও বাটিকের মধ্যে থাকছে। মানে আজকে 100 টাকা গজে এত এত কালেকশন পেয়ে যাচ্ছেন,
এই যে লিলিয়ান কাপড়, একদম ধামাকা অফার। এই যে বাটিক লিলিয়ান 3.5 হাত বড়, এটাও থাকছে 100 টাকা গজ। সবগুলো 100 টাকা গজ।
খুবই সুন্দর।
এগুলো অল্প যেগুলো পরিমাণ আছে 2 গজ 2.5 গজ, এগুলো পুরোটাই নিতে হবে। আর যেগুলো থান থান আছে 5 গজ 7 গজ, ওগুলো কেটে দেওয়া যাবে।
পুরোটাই নিতে হবে। জি, এই যে দেখেন অনেক সুন্দর। যেটা আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে আপনারা সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে লিলিয়ান কাপড়,
দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে কালারগুলো দেখেন,
এই যে কালারগুলো দেখেন, এগুলো অল্প করে আছে, এগুলো পরিমাণটা কম আছে, এগুলো পরিমাণটা কম আছে, এগুলো 100 টাকা পার গজ।
অল্প করে আছে, 4 গজ 5 গজ 3 গজ, সব 100 টাকা গজ, সব 100 টাকা গজ।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।